সকালে ঘুম থেকে উঠে রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম এবং সব কিছু কাটা বাছা করে নিচ্ছিলাম, কারণ আমার শাশুড়ি খুব পছন্দ করে আমার হাতের রান্না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন যে আমি এখন শ্বশুর বাড়িতে এবং এর আগের ব্লগগুলো আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আর এখানে সবগুলোই আমি কেটে নিচ্ছিলাম। আর গ্রামে যেহেতু আমি আর গ্রামে শীতের সবজি খাবো না, এটা তো আর হতে পারে না। তো এই জন্য আমি এখানে সুন্দর করে সবজিও কেটে নিয়েছি, আলু, নতুন আলু অ্যান্ড হচ্ছে পেঁয়াজের পাতা। আর এখানে গরুর মাংস ঢেলে নিলাম। আমার শ্বশুর বলেছে গরুর মাংস নিয়ে এসে দিয়ে যে খুব মজা করে রান্না করার জন্য। তো সব প্রস্তুতি নেওয়ার পরে আমি এখন রান্নাটা স্টার্ট করে দিলাম। এখানে আগে শীতের সবজিটাই আমি রান্না উঠাই দিয়েছি, খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিলাম যেন মশলাগুলো মিক্সড হয়ে যায়। ভাজিটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে, তাই ভাবলাম যে এটা শ্বশুরবাড়ির সবাইকে করে খাওয়াই। আর এই তো এখানে আমি গরুর মাংসটা উঠাই দিব, যেহেতু দুইটা চুলা, ভাবলাম দুই চুলাতে রান্না স্টার্ট করে দিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইখানে হচ্ছে আমার বড় ছেলে আমার সাথে একটু দুষ্টুমি করছিল, এই জন্য তাকে আমি একটু ভয় দেখাচ্ছিলাম। আমার বড় জায়ের ছেলে, I mean আমারও ছেলেই হয়, আমাকে মামুনি বলে ডাকে অ্যান্ড আমাকে খুবই ভালোবাসে। এতক্ষণ যে আমি রান্নাবান্না করছিলাম পুরোটা সময় সে আমার পাশে ছিল এবং কোনটা লাগবে না লাগবে সব কিছুই আমাকে সে এনে দিচ্ছিল। সাথে একজন হেল্পিং হ্যান্ড ছিল, সেটা আমাদের বাসায় রান্না আমাদের হেল্পিং হ্যান্ডই করে। বাট যেহেতু আমি অনেকদিন পর শ্বশুর বাসায় গেছি, ভাবলাম যে আমি রান্না করে খাই। বরাবরই আমি তাই করি, আমি শ্বশুর বাড়িতে গেলে আমি আমার শ্বশুর শাশুড়িকে রান্না করে খাওয়ানোর চেষ্টা করি। আর এই তো আমার বড় ছেলে যে পাশে বসে থেকে আমার সাথে গল্প করছিল, I mean আমাকে সঙ্গ দিচ্ছিল, কোনটা কোথায় আছে সেগুলো আমাকে এনে দিচ্ছিল। অ্যান্ড ওকে আমি মাংসটা টেস্ট করাচ্ছিলাম যে দেখো হয়েছে কিনা। আর এখানে আমার বোন ভিডিও কল দিয়েছে, আমার বোনের সাথে কথা বলতেছিলাম। বরাবরই আমি মার বাসায় যাই, মার বাসা থেকে যখন শ্বশুর বাসায় চলে আসি, আমার ছোট বোন সারাক্ষণ ফোন করে বলে আপু কখন আসবা কখন আসবা। তো তার সাথে কথা বলতেছিলাম আর আমি রান্না করতেছিলাম। আর এখানে আমি গুচি মাছ রান্না করছিলাম, আর এই মাছের মধ্যে একটা শিং মাছ ছিল, সেটাই তো এই মাছটা ভাবলাম যে রান্না করার শেষে আমি আর খেয়ে ফেলবো, কারণ আমার শিং মাছ অনেক পছন্দ। ফাইনালি আমার রান্না হয়ে গেছে এবং কালারটা দেখে বুঝতে পারছেন কতটা মজা হয়েছে, আর খেতেও অবশ্যই মজাই হবে। আর এই তো আমাদের হেল্পিং হ্যান্ড যে হচ্ছে এখন সব কিছু চুলা টুলা পরিষ্কার করে দিচ্ছে। আর আমার রান্নাটা শেষ হয়ে গেছে। যে পেঁয়াজের পাতা দিয়ে আমি আলু ভাজি করেছি, এখানে হচ্ছে গুচি মাছ ভুনা করেছি, এখানে বেগুন ভাজি করেছি, এখানে শসা কেটে রেখেছি। আর এই তো এখানে গরুর মাংসটাও হয়ে গেছে। আর দেন আমি খেতে বসে গেছি, সব সুন্দর করে সাজিয়ে নিয়ে আগে আমি খেতে বসে গেছি। দেখতে পাচ্ছেন এত বড় একটা প্লেট সাজিয়ে আমি খেতে বসে গেছি। আর আমার রান্না সত্যি অনেক মজা হয়েছে, সবাই খেয়ে বলেছে হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, আর আসলে অনেক বেশি টেস্ট হয়েছে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। অ্যান্ড এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার তো সিম ফুলকা ভাজি অনেক পছন্দ, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।